আকিদাতুল গাইব, এলমুল গায়েব সম্পর্কে পরিষ্কার, 99 পৃষ্ঠাতে দেখেন, এখানে পরিষ্কার জানানো আছে যে এলমুল গাইব পঞ্চম তাগুতের আলোচনা আমরা জানতে পারলাম যে গণক, জ্যোতিষী, জাদুকর, জিন হুজুর, আধ্যাত্মিক এরা নিজেদেরকে আলিমুল গায়েব দাবি করলেও প্রকৃতপক্ষে কেউই আলিমুল গায়েব নয়। আলিমুল গায়েব একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। তিনি অতীত, বর্তমান, ভবিষ্যৎ সবই জানেন। তার কাছে কাল একটাই, বর্তমান কাল। কাল কয়টা? হ্যাঁ, এটা দেখেন 99 পৃষ্ঠায়। অতীত বা ভবিষ্যৎ বলতে কিছুই নেই আল্লাহর কাছে। তিনি নিজের থেকে সবকিছু জানেন, কারো জানানোর প্রয়োজন নেই। অন্যরা যত মাখলুক রয়েছে, নবী, রাসূল, জিন, ফেরেশতা, ওলি, আউলিয়া, পীর, মাশায়েখ, কেউই আলিমুল গায়েব না, গায়েব জানেন না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যতটুকু জানান ততটুকুই জানতে পারে। সুতরাং আল্লাহ যে অর্থে আলিমুল গায়েব, সে অর্থে শুধু তিনিই একমাত্র আলিমুল গায়েব। কি বললাম? আল্লাহ যে অর্থে আলিমুল গায়েব, অর্থাৎ নিজের থেকে সব নিজে জানেন, কারো মাধ্যম লাগে না, এই অর্থে আলিমুল গায়েব একমাত্র কে? আর অন্যরা জানে কিভাবে? আল্লাহ জানাইলে পরে। কতটুকু জানে? যতটুকু জানায়। আবার বলেন, অন্যরা জানে কখন? আল্লাহ জানাইলে পরে। কতটুকু জানে? এটা ক্লিয়ার? আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বদরের যুদ্ধের আগের রাত্রে বলতেছেন, এইখানে আবু জাহেল, এইখানে উতবা, এইখানে সাইবা পড়ে থাকবে, ঠিকই সেরকমই আছে। এত গায়েব বললেন, ভালো কথা। এরপরে নিজের স্ত্রীর উপর অপবাদ দিল, খবর নাই। জানলেন এক মাস পরে। জানাইছেন কে? আল্লাহ জানাবার আগে জানেন নাই। আরো করুণ কাহিনী, বড় ইহুদি মহিলা বকরি গোশতের সঙ্গে বিষ মিশাই দিল, খাওয়া শুরু করলেন। হ্যাঁ, তাহলে আগের দিন বললেন বদরের যুদ্ধে অমুক অমুক যে মরে থাকবে, সব বলে দিলেন, আর নিজের খাদ্যের মধ্যে বিষ এসে বলতে পারলেন না কেন? আল্লাহ জানেন নাই। জানানোর পর জেনে বাড়ির পাশে ওদের বাপের খবরও নাই, বাড়ির পাশে ওদের বাপের খবরও নাই। আর সেই 36 বছর পরে ওনার মিশর থেকে জামানে রওনা করলেন। উনি বাড়ি বসে বলছেন, আমি ইউসুফের ঘ্রাণ পাচ্ছি। তুমি আগে ঘ্রাণ পাও নাই কেন? যখন প্রয়োজন ছিল। এখন তোমার প্রয়োজনে ঘ্রাণ পাচ্ছ। ওই আগে তো আল্লাহ ঘ্রাণ পাওয়া নাই তাই পাই নাই। আর এখন আপনারা ওমর ইবনে খাত্তাবের ঘটনা শুনেছেন, যদি হাদিসটা দুর্বল, যে উনি খুতবার সময় বললেন, ইয়া সারিয়া আল জাবাল, ইয়া সারিয়া আল জাবাল, এ সারিয়া পাহাড়ে থাকো, পাহাড়ে থাকো। লোকেরা জিজ্ঞেস করলো কি বললেন এটা, আগে পরে কোনো সম্পর্ক নেই, খুতবার মধ্যে বললেন যে এখান থেকে অনেক দূরে সারিয়ার নেতৃত্বে একটা যুদ্ধ হচ্ছিল, তো ওরা পাহাড়ে আছে, দুশ্মনরা পরাজিত হয়ে ময়দান ত্যাগ করে চলে গেছে, কিন্তু পাহাড়ে আড়ালি বসে আছে, এখন চলে যায় নাই। যখন তারা নামবে আবার হামলা করবে, আমি কমান্ড দিলাম। বলে আপনার এই কমান্ড কি শুনতে পেয়েছে? আর বললো হ্যাঁ অবশ্যই শুনতে পেয়েছে। লোকের অপেক্ষায় আছে। ওমর রাদিয়াল্লাহু তাআলা যখন মদিনা, ওই লোকেরা তো মদিনার কাছে আসলো, সারিয়ার বাহিনী, মদিনার লোকেরা দৌড়ে গিয়ে জিজ্ঞেস করলো জুমার দিন খুতবার সময় ওমরের আওয়াজ শুনতে পেয়েছিলে কিনা? ওরা বলল হ্যাঁ, মদিনার মসজিদে বসে ওমরের আওয়াজ আমরা যতটুকু স্পষ্ট শুনি তার চেয়ে বেশি স্পষ্ট শুনেছি। ভালো কথা।
এখন আপনি এত মাইল দূর থেকে কমান্ড দিলেন, সারিয়া পাহাড়ে থাকো, ওমর খুন হইলেন কেমনে? মাত্র 3 ফুট না, 3 ফুট তো না, মানে ইমাম সাহেব আর মুসল্লি কত? ইমাম সাহেব সামনে ওমর খাত্তাব, পিছনে আবু লুল আল মজুসি খঞ্জর নিয়ে বসে দাঁড়িয়ে আছে চাদরের ভিতরে, যেই না রুকুতে গেছে আর দিলে ঢুকাইয়া একেবারে পিঠ চিরে বুক দিয়ে বের হয়ে চলে গেছে। এখন প্রশ্ন আসে না, হাজার মাইল দূর থেকে তুমি সারিয়া আল জাবাল কমান্ড দিলা, দেখতে পাইলে শত্রু পেতে বসে আছে, আর 3 ফুট দূরে তোমার নিজের হত্যাকারী বসে আছে, কল্পনাও করতে পারো, ধরতে পারো নাই, কাহিনীটা কি? কি বলবেন? এটা আকীদার বিষয়, আকীদার বিষয় পরিষ্কার থাকবেন। কোন হুজুর কি বললো আর একেবারে হুজুরকে বিশ্বাস করলেন, বড় হুজুর বলেছে, এই সমস্ত চলবে না। আকীদার বিষয় পরিষ্কার থাকা। যে ওখানে ওমর ইবনে খাত্তাব ব্যক্তি, ওমর খাত্তাব আল্লাহ জানাইছেন তাই জানছেন, যেটা জানান নাই সেটা নবী রসুল হোক আর সেটা বুজুর্গ হোক, অলি আল্লাহ হোক, সবার ক্ষেত্রে আমার পরিচয় একটাই। ক্লিয়ার? এটা আপনারা পাবেন এখানে বিস্তারিত, আমি আর আলোচনা করছি না, লম্বা আলোচনা করছি না। এখানে একবার দেখেন, এই যে 100 নম্বর পৃষ্ঠা দেখেন, 100 নম্বর পৃষ্ঠা পুরো দলিল দেওয়া আছে, আয়াতগুলো একটু দেখাই দেই। ওয়াইন্দাহু মাফাতিহুল গায়বি লা ইয়ালামুহা ইল্লাহু, গায়বের চাবিকাঠি আল্লাহর, চাবিটি আল্লাহর হাতে। এরপরে কুল লা ইয়ালামু মান ফিস সামাওয়াতি ওয়াল আরদিল গায়বা ইল্লাল্লাহ আলিমুল গায়বি ফালা ইউযহিরু আলা গায়বিহি আহাদা কুল লা আকুলু লাকুম ইনদি খাযাইনুল্লাহ ওয়া লা আ'লামুল গায়বা, এরকম ওয়ালাউ কুনতু আ'লামুল গায়ব লাস্তাকসারতু মিনাল খায়র। এই সবগুলো আয়াত পুরো পৃষ্ঠাটাই হচ্ছে গায়েব যে জানে একমাত্র কে? আল্লাহর নবীকে আল্লাহ বলছে কুল, আপনি বলে দিন, লাউ কুনতু আলামুল গায়ব, আমি যদি গায়েব জানতাম, লাস্তাকসারতু মিনাল খায়র, আমি তাহলে ভালো জিনিসগুলো বাড়িয়ে নিতাম, ওমা মাসসানিয়াস সু, আমাকে অমঙ্গল স্পর্শ করতে পারতো না। এরকম কোরআন স্পষ্ট আয়াতগুলো আছে। হ্যাঁ, এরকম যে আয়াতগুলো আপনারা দেখে নেবেন, অনেক বিস্তারিত আয়াত আছে, প্রায় 2 পৃষ্ঠা ভাবে এই আয়াতগুলো আছে। এর মাধ্যমে এরপরে আছে যারা এই সমস্ত দাবি করে তারা আসলে কারা? তারা তো কিছু একটা দেখে, তাই না? যারা দাবি করে এই যে গায়ে জানে, এই যে ভবিষ্যৎবাণী করে, কোরআন এটাও স্পষ্ট করে দিয়েছে। আপনি দেখেন 101 নম্বর পৃষ্ঠার মাঝামাঝি দেখেন, এখানে বলা আছে কাহেন, জ্যোতিষী, জাদুকর, ভণ্ড, ইলহাম দাবির দাবি কি করে? আল্লাহ বলছেন কুল হাল উনাব্বিউকুম আলা মান তানাজ্জালু শায়াতিন তানাজ্জালু আলা কুল্লি আফফাকিন আসিম, শয়তান কার উপর নেমে আসে বলবো কি? প্রত্যেক বড় মিথ্যাবাদী পাপীর উপর শয়তান নাজিল হয়। শয়তান কি হয়? আল্লাহ প্রশ্ন করেছেন কুল হাল উনাব্বিউকুম, আমি তোমাদেরকে বাতলে দেব কি, বলে দেব কি, আলা মান তানাজ্জালু শায়াতিন, শয়তান কাদের উপরে নাজিল হয়? কি হয়? কি নাজিল হয় নাকি ওহী নাজিল হয়? শয়তান নাজিল হয় কাদের উপরে? আল্লাহ বলছেন তানাজ্জালু আলা কুল্লি আফফাকিন আসিম, তানাজ্জালু আফফাকিন আসিম, আফফাক মানে মিথ্যাবাদী, আসিম মানে পাপী, পাপী মিথ্যাবাদীর উপরে নাজিল হয়। তারপরে কি বলছেন? ইউলাক্কাউনা আস-সামআ ওয়া আকসারুহুম কাযিবুন, তাদের অধিকাংশ মিথ্যাবাদী, তারা মিথ্যা কথা শুনে শয়তান থেকে, শয়তান থেকে শুনে তারপরে এই মিথ্যা কথা প্রচার করে, শয়তান তারপর নাজিল হয়। এরকম কোরআনে আরো স্পষ্ট আয়াত আছে যে ইন্না শায়াতিনা লা ইউহুনা ইলা আউলিয়াইহিম, শয়তান তাদের ওলিদের কাছে ওহী করে। এগুলো একটা শেষ।